দুপুরে খাওয়ার পরে রেস্ট না নিলে পেটের সমস্যা হবে, তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর, প্লেটে বাসনে ভাত নিয়ে তরকারি নিয়ে খেয়ে ফেলা, ভালো করে চাবায় না, পেটের সমস্যা হবে। রাত্রিতে খাওয়ার পরে যদি শুয়ে থাকে পেটের সমস্যা হবে। ভরা পেটে স্বামী স্ত্রী যদি মিলন করে তাহলে পেটের সমস্যা হবে। কথা কি বুঝতে পারছি? আর দুধ দিয়ে ভাত খাওয়ার পরে পানি খাইলে পেটের সমস্যা হবে। এটা এই সমস্ত রোগ থেকে পরিত্রাণ পাওয়ার কিছু লাইন আছে। দুপুরে খেয়ে রেস্ট নেবেন, বিকালবেলা হাঁটবেন, রাত্রিতে কম খাবেন, খাওয়ার পর 2 ঘন্টা পরে শুবেন, ভাত যা খাবেন চাবিয়ে খাবেন, গরম খাবেন না। গরম খাইলে দুরারোগ্য ব্যাধি হয়। আর পেটের চিকিৎসার জন্য অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই, ভালো মতো জানা রাখেন। পেট ভালো করার জন্য অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। এটা আমার কথা রেকর্ড হয়েছে, আর কোন ডাক্তার হয় না আমার সামনে। নিয়ম পালন। এবং একটা ওষুধ আছে হোমিওপ্যাথিক, সেটা হলো নাক্সবোম। পেট ঠিক করার জন্য একটাই ওষুধ আছে, নাক্সবোম 30, রাত্রিতে খাবেন, পেট টনটন হয়ে যাবে। আর যদি আপনি আয়ুর্বেদিক সাধনার কিছু খান সেগুলো আলাদা কথা, অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। আছে জাইমেট আছে, ওই যে আপনি জরুরি খায়, ম্যাক্সপ্রো খায়, এগুলো বিভিন্ন প্রকার খায় আর কি। গ্যাস ট্যাস হলে একটু কি হয় আর কি, এইটা একটা 2 নম্বর জিনিস। গ্যাসের ওষুধ খায় গ্যাস কমছে কেউ? আতটান তো দেখি গ্যাসের ওষুধ খায় কয় আমি 2-3 বছর ধরে গ্যাসের ওষুধ খাই, ও কমে না, তাহলে কিসের গ্যাসের ওষুধ খান? গ্যাসের ওষুধ খান কিন্তু হেলিকোপাইলোরি টেস্ট করেন না, কোন ধরনের ইয়ের দ্বারা ব্যাকটেরিয়া দ্বারা গ্যাসটা উৎপন্ন হচ্ছে আপনি তো টেস্ট করেন না। কিসের গ্যাসের ওষুধ খান? কিসের গ্যাসের ওষুধ খান? আপনি পানি বেশি বেশি খান, কাঁচা পেঁপে খান, আদা খান, আদা এলাচি লবঙ্গ একসাথে মিলে খান, গ্যাস নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। পানি খান। আর যদি পেটে ব্যথা হয় অ্যাসিডের কারণে, অ্যাসিড একটা, গ্যাস একটা, অ্যাসিড নষ্ট করার সবচেয়ে বড় ওষুধ হলো এক কাপ ঠান্ডা দুধ খাবেন, সর ছাড়া এক কাপ ঠান্ডা দুধ খান, মুহূর্তের মধ্যে গ্যাস আপনার পেটের ব্যথা কমে যাবে, অ্যাসিড কমে যাবে। গ্যাস তো বড় ওষুধ আর নাই। অথবা ঠান্ডা পানি খান, দেখবেন যে ঠিক হয়ে গেছে। 2 ঘন্টা কাঁচা পেঁপে খান, কাঁচা পেঁপে হলো পেপসিন, যে কাঁচা পেঁপে খাবে, আদা খাবে, তার জীবনও গলায় ক্যান্সার হবে না, পেটে তার ক্যান্সার হবে না। ওষুধ খাইলে ওষুধ তো মানুষ খায়, ওষুধের মানুষের খায়, এটা জানেন, ওষুধের মানুষের খায়।
কাজে যত সমস্ত ওষুধ টষুধ যা কিছু দেখছেন নিয়ম পালন করেন, অটো আপনি সুস্থ আপনি হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ।
এই আর রাত্রিতে চোখে সুরমা দেন, তারপরে কচু পাতা ভর্তা খান, কচুর লতি খান, তাহলে রক্ত পাতলা হবে। শরীরের রক্ত যত পাতলা হবে তত বেশি দিন বাঁচবেন। শরীরের রক্ত যত পাতলা থাকবে চোখ তত ভালো থাকবে। এগুলো করেন আপনারা, চোখ অটো আপনার ভালো হবে। খাইল ডাল দিয়ে ভাত, তারপরে একটা ডিম ভাজা খাই, মসুর ডাল দিয়ে ভাত খাই, পেট ভরে খাই উঠে যাবে। চোখের জন্য কি খাইছেন আপনি? মুসুর ডালের মধ্যে কি চোখের কিছু আছে? ভাতের মধ্যে কার্বোহাইড্রেট আছে, সুগার আছে, চোখের কিছু আছে? চোখের জন্য আছে হলো মলা মাছের মাথা ভর্তা, এরপর হলো মিষ্টি লাউ কচিটা, পাকাটা না কচিটা, এরপর হলো মৌরি, মৌরি সকালবেলা খাইবেন 5-4 দানা, একটু মধু খাইবেন, তারপরে কচু পাতা ভর্তা, দেশি কচুর লতি খাইবেন, জীবনও চোখ নষ্ট হবে না। তাই চোখ রক্ষার জন্য কিছু খান না আপনি, তাহলে হবে কেমন করে? সাদা পাতা সেই সাথে ভর্তা করে খান, তাহলে এটা ঠিক হবে। শরীর যদি সুস্থ থাকে বাঁচবেন বেশি দিন, আল্লাহর ইবাদত বন্দি করতে পারবেন। কোনো বেশি দিন বেশি খাইলে মানুষ মারা যায়। একটা মানুষের জন্য একটা রুটি, এক গ্লাস দুধ, এক চামচ মধু সারাদিনের জন্য এনার্জির জন্য যথেষ্ট তার হয়ে গেল। তাতে দুই থাল ভাত খায়, কার্বোহাইড্রেট খাইলেন, এতগুলো কার্বোহাইড্রেট খাইলেন, শরীর ওবেসিটি বেড়ে যাবে, টিজি বেড়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে। আপনি কি দেখে চিকিৎসা আপনি করতেছেন? এটা এরকম সমস্যা। আমাদের দেশে ক্যালসিয়াম ওষুধ খান, এই খাওয়ার পরে আপনার গলব্লাডার স্টোন হবে। ক্যালসিয়াম ওষুধ আমাদের দেশে ক্যালসিয়াম ওষুধ খায় না। আমাদের দেশে ক্যালসিয়াম ওষুধ যদি খান, তাহলে দুপুরে খাওয়ার পর খাবেন এক কাপ পানির মধ্যে একটা ক্যালসিয়াম ওষুধ ট্যাবলেট ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে গুলিয়ে গেলে 1 ঘন্টা পরে নিচের ছাকটাটা ফালাই দেবেন, উপরের পানিটা খাবেন। এটা হলো ক্যালসিয়াম। যা বললাম তাই খাই। আর বিদেশি ক্যালসিয়াম ওষুধ সরাসরি ট্যাবলেট খাইতে পারবেন, কিন্তু আমাদের দেশ থেকে উন্নতশীল দেয়, উন্নতশীল বিশ্ব, এই জন্য ক্যালসিয়াম ওষুধ খাওয়ার নিয়ম আমি যা বললাম ডাক্তারের ঘুরে ঘুরে তাই উঠবে, আমার কথা বাইরে যায় না আপনারা। এটা আপনারা পালন করেন। বিশেষ করে যে সমস্ত সরকারি হাসপাতালে যে সমস্ত ওষুধগুলো আছে ওগুলো আপনারা খান, ওগুলোর মান গভর্নমেন্ট ওগুলোর মান নির্ণয় করছে, ওগুলো হলো ভালো ওষুধ, ক্যালসিয়াম ল্যাকটেট, তারপরে লোকাস্ট, তারপরে আরো কি কি জানি আছে, তারপরে প্যারাসিটামল আছে, ইয়ে আছে, এগুলো হলো সরকারি হাসপাতালের ওষুধগুলো আছে, এগুলো আপনারা দিতে পারেন। এছাড়া যত কোম্পানি টোম্পানি কি আছে, এগুলো কি খলিজা ভাই দেয় নাকি না কি দেয় আল্লাহ, এগুলো বিশ্বাস করেন না কোনো সময়।
কাজ হয় না, কাজ হয় না।
আর বাইরে থেকে যে সমস্ত ওষুধগুলো আপনার আছে, যেমন আপনার বাইরে একটা ওষুধের কথা বলে স্যালাজোপাইরিন, সিনারন ট্যাবলেট খাইলে আমাদের দেশে প্রেশার বেড়ে যাবে, কিন্তু স্যালাজোপাইরিন খান প্রেশার বাড়বে। স্যালাজোপাইরিন যে কাজ, সিনারনের একই কাজ। সাধারণত ক্রনস ডিজিজের জন্য স্যালাজোপাইরিন খায়, এটা বিদেশি একটা ওষুধ। আমাদের দেশে আছে হলো সিনারন আছে, সিনারজিন আছে, তারপরে সেলজিন আছে ইন্ডিয়ান, কিন্তু বিদেশি একটা ওষুধ আছে, এটা হলো স্যালাজোপাইরিন। এটা খান, এটা খেলে আর আপনার সাইড এফেক্ট আপনার কিছু এটা হবে না।
আব্বা, আপনি আমার কইছিলেন আব্বা, আমার চোখ সারি চলে গেছে, খাইছিলাম এটা।
ওই যে স্যালাজোপাইরিন আমাদের মুফতি সাহেব সব খাইছে, উনি দেখেন ওনার চোখেরই ভালো হয়ে গেছে। বাইরে যাবেন কেন?
সানি।
সানিয়া আমাদের এই যে জালাল আছে না, বাংলা জালাল, ওর চোখে তো একবার এই হয়ে গেছিল, চোখ কানে হয়েছে কিছু।
জালাল।
তো আমার আল্লাহ ভালো করছে, আমার চিকিৎসা সম্পূর্ণ এখন ভালো ওটা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, নিয়ম মাফিক চলেন, ওটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক।
অনেকে মধু আর
কিসের?
না, আপনার জন্য। আব্বা বিদেশে তা 1 লাখ জমা দিয়েছি, বলছে ভিসা আসবে, কিন্তু আসবে না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবার অনেকে মধু আর দুধ একসাথে খায়, এটা অনেকেই বলছে।
এই উনান যে গুড় তো নাই, মধু দুধ আছে, এই কি মিঠা কিছু আছে নাকি? গুড় আনছিলাম তো গত সপ্তাহে শেষ হয়ে গেছে, মধু আছে, কই দাও একটা খালাম। মধু দিয়া দুধ দিয়া ভাত দিয়া খাইলো, এটা কি ঠিক হইলো?
এই যে বিদেশে আপনার সন্তান যাওয়ার জন্য অনুমতি চাইছি আপনার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আব্বা, আপনার সন্তান শুরু নিয়ে আইছে।
ঠিক আছে, ঠিক আছে। কি জানি করে বলেছিলাম, দুধ আর মধু একসাথে খাওয়া যাবে? দুধ সর্বমোট ভিটামিন, মধুর কথা আল্লাহ পাক কোরআন শরীফে কইছে, একসাথে মিশিয়ে খান, খাইলে কি হইব? চিল আছে না, চিল পেটে কিরমি বোঝেন না, এই পেটে খালি কিরমি উৎপাদন হয়, খান মিশিয়ে খান। আর মধু আর হলো ঘি, দুটোই ভিটামিন, একসাথে খান, কতক্ষণ পর কক কক করবেন আপনি, পেট বসে দুধ। আমি পরীক্ষার জন্য একটাকে খাইছিলাম যে হাসাই নাকি দেখি।
আশ্চর্য।
তারপরে আমি এক তারিখে ওই পরীক্ষার জন্য খাইছিলাম যে মধু আর ঘি একসাথে মিশিয়ে খাই, মাঝে গেলে গপ করে নাকি খাওয়ার মোটামুটি আধা ঘন্টা পরে এমন অস্থির লাগে, খারাপ লাগে, পেট বিশাল বাঁচি নেই এই অবস্থা। শেষে একটা অনেক অসুস্থ হয়ে গেছিলাম, মধু আর ঘি অল্প একটু খাইছিলাম। মধু আর ঘি, মধু ঘি একসাথে খেলে বিষ হয়, মানুষের মৃত্যু।
I Allah.
Apple খান তাই না? আপেলের মধ্যে তিনটা দানা আছে না, খাই দেখেন কেমন লাগে, মৃত্যু হবে, সাবধান। লেবু খান তাই না? লেবু হলো সাইট্রিক অ্যাসিড, লেবু একটা হলো বায়বীয় পদার্থ। লেবু চিবড়িয়া রস করে খায়, এটার কোনো দাম নাই। লেবু কাইটা মুখে নিয়ে কামড় দেয়া চিবড়ে খাইতে মুখের ভিতরে নিয়ে এটা ভিগা রাখে নিয়ে খায়। এটা ডাক্তাররা করবে, তখন সময় নষ্ট করা ঠেয়া পড়ছে না, এটা করবে যাবেন না, আপনি আইবেন প্রেসক্রিপশন করে দিয়ে ব্যক্তি যাবেন। আপনি লেবু খান নিয়ম করবে, আপনি অত ঠেয়া পড়ছে, এই পর্যন্ত 6টা রুগী হ্যাঁ দেয় আবার। আপেল খাওয়া নিয়ম দূর কথা না, আপেল খাওয়ার নিয়ম হলো আপেল হলো কামড়িয়ে খাবেন, বায়বীয় পদার্থ। আপেল কাটার পরে, আপেল কাটারও নিয়ম নাই, ধোয়ার পরে কামড়িয়ে খাবেন, চোষাটা ফেলে দিবেন, দানাটা ফেলে দিবেন। লেবু উনি খাবেন এবং লেবুর চোষাটা সবটুকু খাবেন, ওটা আরো উপকার বেশি। দানাটা ফালাই দেবেন, লেবুর দানা খেলে ক্যান্সার হয় মনে রেখে দেয়, আর আপেলের দানা খেলে মানুষ মরব। এই সমস্ত নিয়ম কানুন। যার উস্তার দানা আছে না, উস্তার সহকারে বাজে মেয়ে লোক রান্নাও জানে না, ওই না আমার পুরুষ মানুষ মন মনে এসা এসে খায় বলে। হ্যাঁ, ওরা ওরকম বলে ভালো লাগে। এই দেখো বাবু, সাবধানীটা খাই না, পেটে খালি কৃমি হবে উস্তার দানা, এইটা খায় না। এই খুব খেয়াল করে চলেন, বাঁচবেন বেশি দিন, শরীর ভালো থাকবে, এই অনেক কি হবে। রাত্রিতে টোটালি ভাত না খাওয়াই ভালো, রাত্রিতে খায় না বেশি, অল্প খাওয়া খাওয়া, অল্প খেলে মানুষের শরীর ভালো থাকে। এই সকালে তো আমি এক রুটির অর্ধেক খাইছি, এক রুটির অর্ধেক খাইছি সকালে, এখন তো একটা খাওয়া যেতে পারে, এক রুটির অর্ধেক খেয়ে মানুষ শরীর টিকে নাকি। ভাত খাইছি এক রকম, ওই একটু করলা অবস্থা ভর্তা দিয়ে আর রুটির অর্ধেক খাই। আপনার যখন খানো খাইলে তো আমি এরকম মনে হয়ে যেতাম কত কিছু হ্যান ত্যান, এখন তো স্লিম আছি, ভুঁড়ি নাই বা শরীর ঠিক আছে আর কি। এই তো ঠিক মতো চলেন ইনশাআল্লাহ, 100 বছর বয়স পর্যন্ত টনটনা থাকবেন।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকে উচিত প্রতিদিনই 2 চামচ করে মধু খাবেন, এক কাপ পাতলা দুধ খাবেন। দুধ ঘন হলে কি হয় তা জানেন? পুরাটাই হলো কোলেস্টেরল, যা মানুষের দেহটাকে সর্বনাশ করবে। দুধ যদি পাতলা হয় পুরাটাই হলো ক্যালসিয়াম।
ক্যালসিয়াম দরকার আছে। আর যারা গিরা বিশেষত সমস্যা, গিরা কর করে বই উঠতারি না, উঠলে উঠলে বইতারি না, সকালবেলা 3টা করে ঢেঁড়স হাফ সিদ্ধ, হাফ সিদ্ধ 3টা ঢেঁড়স সকালে খাবেন, পায়ে গিরা মজা করবেন, একটা ক্যালসিয়ামের ট্যাবলেট খান, এক সপ্তাহ কমে যাবে ইনশাআল্লাহ। এর চেয়ে বড় ওষুধ আর কোনো কিছু আপনি পাবেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, অসুখ বিসুখ সব দূরে চলে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যারা আসছেন নতুন পুরাতন যারা আসছেন গুনার জন্য।